আজকে আমরা চলে এসেছি গাজীপুরের পুবাইল এলাকায়। এখানে আছে একটি দারুণ সুন্দর জায়গা। লোকজনের মুখে মুখে এর নাম খাতিয়া ছোটকয়। যারা কখনো নিকলি হাওরে গিয়েছেন তারা দেখলেই বুঝবে এই জায়গাটার সাথে একটা মিল আছে। দুপাশে খোলা পানি আর মাঝখান দিয়ে চলে গেছে একটি সরু রাস্তা। আমি বাইক নিয়ে এই পথ চলছি। রাস্তার দুই দিকে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। হালকা বাতাস বইছে, পানির উপর সূর্যের আলো পড়ে ঝিকমিক করছে।
এইভাবে ভাগ করে দিত পুরো রাস্তাটা, বুঝছো?
সত্যি বলতে এই রকম পরিবেশে চলতে চলতে মনটা একদম ভরে যায়। রাস্তায় হাঁটছে স্থানীয় মানুষ, কেউ যাচ্ছেন বাজারে, কেউ স্কুলে, কেউ বা শুধু প্রকৃতি দেখতে এসেছেন।
পুরো রাস্তাটা ইয়া করে দিত সুন্দর করে যদি রাস্তাটা এত সুন্দর
আমার মতো অনেকেই আবার ভিডিও করতে করতে যাচ্ছেন। এই জায়গাটা আরেকটা ভালো দিক, কোনো মানুষের হাতের তৈরি না, একদম প্রাকৃতিক।
দিয়ে আরো জনপ্রিয় হয়ে গেছে।
খোলা আকাশ, চারপাশে পানি আর সামনে রাস্তা। পথের মাঝে মাঝে ছোট ছোট দাঁড়ানোর জন্য সুন্দর প্লেস, যেখানে দাঁড়িয়ে চারদিকে দৃশ্য দেখতে বেশ ভালো লাগে। আমি সেখানেও থেমেছি, একটু সময় নিয়েছি, শুধু প্রকৃতির শব্দ শুনেছি। যাদের বাইক আছে তারা চাইলে খুব সহজেই এখানে চলে আসতে পারেন, পথও খুব বেশি কঠিন নয়। আর যারা বাইক নেই তারা সিএনজি বা অটোরিকশায় এসেও ঘুরে যেতে পারেন। সত্যি কথা বলতে শহরের কোলাহল থেকে একটু দূরে শান্ত প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য এটা একদম পারফেক্ট জায়গা।
রাস্তাটা যদি সুন্দর করে না, এটা একটা একদম পর্যটন দেওয়া যায়, পর্যটন দেওয়া যাবে।
আমি পুরোটা রাস্তা বাইকে করে আস্তে আস্তে ভিডিও করে, কারণ আমার কাছে ড্রোন ছিল না যাতে আপনাদের সাথে পুরো দৃশ্যটা তুলে ধরা যায়, এই জায়গার সৌন্দর্যটা ধরা যায়। তাই বাইক দিয়ে যাচ্ছি আর ভিডিও করে পুরো দৃশ্য বা বোঝানোর চেষ্টা করেছি, কারণ এক জায়গা থেকে পুরো ভিডিও করে এর সৌন্দর্য তুলে ধরা সম্ভব নয়। হাত বাড়ালেই যেন পানিতে ছোঁয়া যাবে। বাইকে বসেই চারপাশের সৌন্দর্য উপভোগ করেছি। আপনারাও যদি কখনো সময় পান তাহলে একদিন ঘুরে আসতে পারেন এখানে, বিশ্বাস করুন মনটা ভালো হয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর গাজীপুরের কে কে আছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেনই। আর যে এলাকায় ভিডিওটি করেছি এবং এত সুন্দর দৃশ্য, এই এলাকার কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে একদম ভুলবেন না। আর ঠিক এই জায়গাটি কোথায় কেউ যদি আসতে চান তাহলে চিনতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি কোন জায়গা থেকে এই জায়গায় আসতে হয় সবকিছু খুলে আপনাদের বলে দিব যদি ভালো লাগে।
khaitta khaitta যে এটা কি রানিং না?
আর অবশ্যই সবাই একবার হলেও এই জায়গায় ঘুরে যাবেন, কারণ ঠিক আপনি নিকলির ফিলটা নিতে পারবেন কিছুটা। আর দেখেন সামনের আকাশটাও কত বেশি সুন্দর, এই জায়গা থেকে দেখাচ্ছে, সামনাসামনি ছিল আরো বেশি সুন্দর। সবাই ছবি তুলতে ব্যস্ত, আর দৃশ্যটা তো অসাধারণ যদি থাকে নিকলির ফিল। এই ছিল আজকে ছোট একটা ভিডিও। আমি ছিলাম ইব্রাহিম, আমার সাথে ছিল আমার বাগিনা এনামুল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই ফলো করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।